তোমাদের আগে যে সিস্টেমে পরীক্ষা হয়েছিল ষান্মাসিক মূল্যায়ন, এই পদ্ধতি একেবারে এখন বাতিল।
নেই।
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তোমাদের বার্ষিক পরীক্ষা হতে যাচ্ছে। তোমাদের যে অষ্টম শ্রেণীর যে গণিতের যে মানবন্টন এবং যে সিলেবাস হচ্ছে তাই দেখো, এই যে এই অভিজ্ঞতা থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 অনুষ্ঠিত হবে। এখানে এই অভিজ্ঞতাগুলো রয়েছে, ঠিক আছে? তোমরা অধ্যায় বলো বা অভিজ্ঞতা যাই বলো না কেন, এগুলো থাকবে। যেমন এই যে 3, 4, 6, 7, 9, 10, এই অভিজ্ঞতা তোমাদের পাঠ্যসূচির গণিতের সূচিপত্রের এই অভিজ্ঞতাগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে।
9, হবে।
এবং বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র হবে, এই প্রশ্নপত্র বিদ্যালয় নিজেই তৈরি করবে, প্রণয়ন করবে, বুঝছো? কোনো কোম্পানি বা সংস্থা বা কোনো সমিতি থেকে কিন্তু এটা হবে না, বুঝতে পারছো? অর্থাৎ প্রতিষ্ঠান ওই বিষয় শিক্ষক নিজেই প্রশ্নপত্র প্রণয়ন করবে। এবার চলো তাহলে প্রশ্নপত্রের মান বন্টনটা দেখে নিই। প্রশ্নপত্রের মান বন্টনে তোমাদের এখানে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক।
সামষ্টিক।
দেখা যাচ্ছে শিক্ষণকালীন হচ্ছে 30% আর সামষ্টিক হচ্ছে 70%।
70%।
এখন শিক্ষণকালীন অর্থাৎ এখন থেকে তোমাদের শ্রেণীকক্ষে বা শিক্ষক যে কাজগুলো দেয়, আমরা যে কাজগুলো দিব, এই কাজগুলোর উপর ভিত্তি করে তোমাদের 30% নম্বর থাকবে।
80।
এটা নম্বর পদ্ধতি, নম্বর ভিত্তিক। এই শিক্ষণকালীন নম্বরের মধ্যে এক নম্বরে তোমাদের থাকতে পারে যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কোনো কাজ আমি দিব, এটার জন্য 10 নম্বর। কয় নম্বর?
10 নাম্বার।
10 নম্বর। এরপরে অনুসন্ধানমূলক কাজ। অনুসন্ধানমূলক যেমন ধরো যে বললাম তোমাদের শ্রেণীকক্ষে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মাপো, মেপে এর সমগ্র তলের ক্ষেত্রফল বের করো, আয়তন বের করো, পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো, ভূমির ক্ষেত্রফল নির্ণয় করো, এইরকম একটা অনুসন্ধানমূলক কাজ। আরেকটা থাকবে শ্রেণীর কাজ। শ্রেণীর কাজের মধ্যে তোমার একক কাজ হতে পারে, হ্যাঁ, জোড়াই কাজ হতে পারে, দলগত কাজ হতে পারে, ঠিক আছে?
জুলাই। দলীয় হতে পারে।
এর জন্য আবার 10 নাম্বার। তাহলে তোমাদের শিক্ষণকালীনের মধ্যে 10, 10, 10, মোট কত নাম্বার?
30।
30 নাম্বার। এই যে তিনটা পদ্ধতি, বুঝতে পারছো? এটা কি পরীক্ষার মধ্যে হবে? না, এটা হবে শ্রেণীতে, অর্থাৎ বিদ্যালয়ে ক্লাস চলাকালীন সময়গুলোতে এগুলা হবে।
হবে।
এরপরে যাচ্ছি দেখো সামষ্টিক মূল্যায়ন। এই সামষ্টিক মূল্যায়ন এর উপর তোমাদের বার্ষিক পরীক্ষা হবে।
হবে।
এটা হচ্ছে বার্ষিক পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষার মান বন্টনটা দেখো, এখানে প্রথমেই থাকবে নৈর্ব্যক্তিক। নৈর্ব্যক্তিকের মধ্যে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন 15 একে 15, অর্থাৎ 15টা বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর 15টা সঠিক উত্তর থাকবে এক করে, কত করে?
15 নাম্বার। 1 নাম্বার।
এক। তাহলে 15 একে 15।
15।
এর মধ্যে আবার এক কথায় উত্তর, এক কথায়, যেমন ধরো বৃত্তের উদাহরণস্বরূপ যে বৃত্তের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হলে ব্যাস কত?
এক কথায় উত্তর। ব্যাসার্ধ যদি 5 সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত? এক কথায় উত্তর হবে না এটা? এরকম এক কথায় উত্তর থাকবে 10টা।
10টা।
এই হচ্ছে তোমাদের মোট 25 নাম্বার এখানে, ঠিক আছে? নৈর্ব্যক্তিকের মধ্যে কত নাম্বার? 25 নাম্বার।
25।
এরপরে যাচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো তোমরা আগে তোমরা পেয়েছো কিনা, চতুর্থ পঞ্চম শ্রেণীতে তোমরা পড়েছো সংক্ষিপ্ত প্রশ্ন পড়েছো না?
জি স্যার।
সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা। প্রত্যেকটা প্রশ্নের নম্বর হচ্ছে 2, তাহলে 13 দুগুণে 26, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের কত নম্বর?
2। 26। 26।
26 নম্বর। এরপরে দৃশ্যপট নির্ভর অথবা সৃজনশীল। দৃশ্যপট নির্ভর বলতে একটা হচ্ছে দৃশ্যপট বিহীন, একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর বলতে হচ্ছে যে একটা উদ্দীপক আকারে দেওয়া থাকবে, একটা উদ্দীপক দেওয়া থাকবে, এই উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্নগুলোর সমাধান করতে হবে।
থাকতেও পারে, দিতে হবে।
এর জন্য এই দৃশ্যপট নির্ভর অর্থাৎ সৃজনশীল 10টি প্রশ্ন থাকবে। 10টি থেকে তোমাদের উত্তর করতে হবে কয়টি?
7।
উত্তর দিতে হবে 7টি। মানে একটা সৃজনশীলের জন্য 7 নাম্বার, 7 সাতে 49, 7 সাতে 49, এই 49।
49। 49।
এখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে 25, এই যে এখানে কত?
25।
এখানে হচ্ছে 25, ঠিক আছে? এখানে হচ্ছে 25 নাম্বার, এখানে 25, আর এই যে দুইটা, এই দুইটা মিলে হচ্ছে 75। মোট কত নাম্বার এখানে? এখানে কত নাম্বার?
75।
75 নাম্বার। তাহলে দেখো 25 আর 75 যদি আমরা যোগ করি তাহলে এটা কত হবে?
100।
100 হবে না? এই যে 25 আর 75 যদি যোগ করি আমরা মোট পাবো কত?
জি স্যার। 100।
এই 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের। এর জন্য সময় দেখো, এর জন্য সময় কিন্তু সময় হচ্ছে 3 ঘন্টা। সময় নির্ধারণ কতক্ষণ?
3 ঘন্টা।
3 ঘন্টা। নম্বর কত?
100।
মোট নম্বর হচ্ছে 100। মোট নম্বর কত?
100।
100। সময় 3 ঘন্টা।
3 ঘন্টা।
এটাও তোমাদের পরীক্ষা হবে।
সিলেবাস।
এখন লক্ষ্য করো, দেখো তো এখানে 100, লক্ষ্য করো ভালোভাবে, এখানে কত আর এখানে কত, তাহলে মোট কত হইতেছে?
100। 30। 130।
তাহলে পরীক্ষা হওয়ার কথা 100 নম্বরের মধ্যে, এখন হয়ে গেছে কত? 100।
30।
এখন এইটা কি করতে হবে? এটা হচ্ছে এই যে তোমাদের যে লিখিত পরীক্ষা হবে, 100 নম্বরের যে পরীক্ষা হবে, এই পরীক্ষাটাকে 70% এ হ্যাঁ কনভার্ট করতে হবে।
ম্যানেজ করে 100।
কি করতে হবে?
এদিকে দাও।
70%-এ কনভার্ট করতে হবে। 70%-এ কনভার্ট করতে হবে তোমাদের লিখিত পরীক্ষা। উদাহরণস্বরূপ মনোযোগ দিয়ে শোনো, উদাহরণস্বরূপ যেমন তুমি 100 থেকে লিখিত পরীক্ষায় পেয়েছো 80 নম্বর পেয়েছো, কত পেয়েছো?
80।
ধরো 80 নম্বর পেয়েছো 100 থেকে, 100 থেকে পেয়েছো কত?
80।
80 নম্বর পেয়েছো। এখন লক্ষ্য করো, 100 থেকে যখন 80 পেয়েছো, এটাকে 70%-এ কনভার্ট। কত পার্সেন্টে কনভার্ট?
70।
তাহলে লেখা হবে দেখো 80 এর 70%, 80 এর 70%।
70।
তাহলে দেখি আমরা 80 এর 70% কত হয়? 80 গুণ 100 ভাগের কত?
70।
100 ভাগের 70। তাহলে দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা, তাহলে 7 8-এ 56।
56।
এই যে দেখো, তুমি পরীক্ষায়, লিখিত পরীক্ষায় যদি 180 নম্বর পাও, তাহলে কি এটাকে কনভার্ট করে তোমাকে কত নম্বর দেওয়া হবে? 56 নম্বর দেওয়া হবে। আর দেখো যদি এমনটা হয়, এখানে ওই যে শিক্ষণকালীন কত ছিল? 30।
30।
ধরো তুমি শিক্ষণকালীন 30 থেকে, শিক্ষণকালীন ধরো 30 থেকে তুমি পেয়েছো 25। কত পেয়েছো? 25।
25।
এখানে 30 নাম্বার, দেখো এই 30 থেকে তুমি পেয়েছো কত? 25।
25।
এখন তোমার এটা যোগ হবে, যোগ করলে কত হয়? 1 8। এই হচ্ছে তোমার মোট নম্বর। কথা কি বুঝতে পেরেছো? এই বুঝতে পেরেছো? এই হচ্ছে তোমার মোট নম্বর। অর্থাৎ দেখা যাচ্ছে তুমি লিখিত পরীক্ষায় যতই পাও, এটাকে 70%-এ কি করতে হবে?
কনভার্ট।
কনভার্ট করতে হবে। 70%-এ কনভার্ট করে তোমার নম্বরটা দিতে হবে। আর এই শিক্ষণকালীনের যে নম্বরটা হবে, ধরো এখান থেকে পেয়েছো 25, এই 25 নম্বরটা সরাসরি কনভার্টকৃত নম্বরের সাথে কি হবে?
যোগ।
যোগ হবে। এই হচ্ছে তোমার মোট নাম্বার।
মোট নাম্বার।
ক্লিয়ার বিষয়টা? এইভাবে তোমাদের কি হবে?
পরীক্ষা।
পরীক্ষা হবে। আবার 100 নম্বরের মধ্যে তোমার লেটার গ্রেড যদি দেওয়া হয় তাহলে এটা এ প্লাস। এটা কত?
A plus.
A plus. এর নম্বর হচ্ছে 5। এর নম্বর কত?
5।
5। এইভাবে আমরা লেটার গ্রেড বিভিন্ন পদ্ধতি, পুরাতন একটা পদ্ধতি আছে, তোমাদের আগামী দিন এটা বুঝাই দেবো, ঠিক আছে? ধন্যবাদ। তাহলে কি তোমরা মান বন্টনটা বুঝতে পারছো?
জি স্যার।
বুঝতে পেরেছো? ধন্যবাদ সবাইকে।